নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো বেবি পটেটোর দম। শীতকালে বেবি পটেটো প্রচুর পরিমাণে পাওয়া যায়। এগুলোকে প্রথম আমি বয়েল করে নিয়ে চলে আসছি। আমি এখানে আলুগুলোকে ভালোভাবে প্রায় 80% বয়েল করে রেখে দিয়েছি, 80 থেকে 85%-এর মতো বয়েল করে রেখে দিয়েছি। মানে এটা একদম পুরো পরিষ্কার করে রেখেছি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এখানে নিয়েছি ঘি, এখানে নিয়েছি কড়াইশুঁটি। বেবি পটাটোর সঙ্গে কড়াইশুঁটি কিন্তু খুব ভালো একটা কম্বিনেশন। পেঁয়াজটাকে কুচোনো, গরম মশলা গুঁড়ো, কসৌরি মেথি, ধনে জিরে গুঁড়ো হোমমেড, এখানে টমেটো কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, জিঞ্জার গার্লিক পেস্ট, আর এখানে নিয়েছি লবণ আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর রেসিপিটা তৈরি করব সয়াবিন অয়েলে। কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। একটু এতে গোটা মেথি দেব টেস্টের জন্য। তারপরে এতে দেব গোটা জিরে। এটা ভালো করে একটু ভেজে নেব, সুন্দর একটা স্মেল আসবে। গোটা জিরে আর মেথি খুব ভালো একটা কম্বিনেশন বেবি পটেটোর জন্য। সুন্দর একটা স্মেল আসতে অলরেডি শুরু করে দিয়েছে, ভালোভাবে ভাজা হয়ে গেছে মেথি আর গোটা জিরে। এবার আমি এতে পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো খুব ভালো করে আমি ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না লালচে লালচে ভাব হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু এটাকে ভাজতে থাকবো। পেঁয়াজটা আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো জিঞ্জার গার্লিক, যাতে না পুড়ে যায় তার জন্য আমি এতে একটু জল ব্যবহার করব।
টমেটো আর কাঁচা লঙ্কাটা এতে আমি দিয়ে দেবো। এগুলো সব আমি একসঙ্গে কষতে থাকবো। দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, যাতে না শুকিয়ে যায় তার জন্য আমি এতে একটু জল দেব। মশলাগুলো ভালোভাবে কষার জন্য আমাকে কিন্তু প্রয়োজনে অল্প অল্প করে জল ব্যবহার করতে হবে। এবার আমি এতে দেব পরিমাণ মতো লবণ। আমি এখানে টেস্টের জন্য অল্প একটু চিনি ব্যবহার করব। কালারটাও খুব ভালো আসবে, টেস্টও খুব ভালো হবে। এইবারে আমি এইখানে দেব রোস্টেড হোমমেড ধনে জিরে গুঁড়ো। এগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ সময় ধরে। একদম যখন মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে যাবে, একদম মেল্ট হয়ে যাবে টমেটোগুলো, ঠিক সেই মোমেন্টে আমি দেব কড়াইশুঁটি। যেহেতু শীতের কড়াইশুঁটি, তাই এটা কিন্তু আলাদা করে বয়েল করার কোনো দরকারই নেই। ব্যাস, এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো কড়াইশুঁটিগুলো। বেশ কিছুক্ষণ ধরে এটা আমি নাড়িয়ে নেব। কড়াইশুঁটিগুলো ভালোভাবে এর সঙ্গে কষে নিলাম। একদম টমেটো খুব ভালো মেল্ট হয়ে গেছে, অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। ভালোভাবে আমি কিন্তু এগুলো এপিট ওপিট করে নাড়িয়ে নেব। কড়াইশুঁটি দিয়ে বেবি পটেটোর দম। যেহেতু আলুগুলো বয়েল করা রয়েছে আর বেশিক্ষণ এগুলো লাগবে না ফোটাতে, তাই আমি এগুলো কিন্তু এর সঙ্গে একটু কষিয়ে নেবো অল্প করে, হালকা হাতে। ব্যাস, বেশ কিছুক্ষণ ধরে আমি এটা কষিয়ে নিলাম। এবার আমি এতে অল্প করে জল দেব, বেশি জল দেব না, যেহেতু আলুটা বয়েল করা রয়েছে, তাই আমাকে অল্প করে জল দিয়ে দিলাম। একটু বাদে ফিরে আসছে। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিলাম, প্রায় 1-1.5 মিনিটের মতো। বেশি শুকনো করলে আরও গাঢ় হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেল। এবার আমি ফিনিশিং গরম মশলা গুঁড়ো, কসৌরি মেথি, আর এতে দিয়ে দেবো অল্প করে ঘি। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের রেসিপি কড়াইশুঁটি দিয়ে বেবি পটেটোর দম। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে ট্রাই করুন। এবার এটা লুচি, পরোটা, রুটি সব কিছুর সঙ্গে কিন্তু এই রেসিপিটা অনেক দুর্দান্ত লাগে। ঠিক এই রকম এটাকে দেখতে হয়েছে। তৈরি হয়ে গেল বেবি পটেটো দিয়ে কড়াইশুঁটি দিয়ে আলুর দম। রেসিপিটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা দেখছেন, কমেন্ট করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, প্রত্যেকের কাছে অনুরোধ রইল। আপনারা অবশ্যই এইভাবে বানান আর সব কিছুর সঙ্গে রেসিপিটা এনজয় করুন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকুই। Bye bye and take care.
Hello.